আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু আনহাকে কেন তালাক দিতে চেয়েছিলেন, সেই ঘটনা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মদিনায় নরম বাতাস বইছিল। বিকেলে আলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের জানলা দিয়ে ভিতরে এসে পড়ছিল। হাওয়ার সঙ্গে আসে এক অদ্ভুত শান্তি, যেন পুরো শহর আল্লাহ আল্লাহর রহমত দিয়ে ঢেকে আছে। এই ঘরে বসে আছেন আল্লাহর শেষ রসুল, যার অন্তরে ছিল সবচেয়ে কোমল, যার চরিত্র ছিল সবচেয়ে পবিত্র। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু আনহাকে কাছে ডেকে একটি ঘরোয়া কথা বললেন, একটি কথা যা ছিল শুধু স্বামী স্ত্রীর মাঝে রাখার মতো। বললেন, হাফসানা, এই কথাটি গোপন রেখো। হাফসানা রাদিয়াল্লাহু আনহা মাথা নড়ালেন। তার মনে বিন্দু মাত্র খারাপ উদ্দেশ্য ছিল না, কিন্তু নারীদের মতোই আবেগকে ভেসে দ্বিতীয় এক মুমিনাকে বলে দিলেন। এই অদ্ভুত ভুল কিন্তু কখনো কখনো ছোট ভুল ও বড় হয়ে দাঁড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাধ্যমে জানতে পারলেন যে কথাটি তিনি গোপন রাখতে বলেছিলেন তা গোপন থাকেনি। তিনি মানুষের মতোই রাগ করলেন না, চিৎকার করলেন না, কিন্তু তার অন্তরে কষ্ট লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয়ে একটা কোমল যে অন্তরে ব্যথা দিলেও নিঃশব্দ করে দেয়। তিনি একান্তে চলে গেলেন, চিন্তায় দুঃখে মনে ভরে। এই মনে দুঃখ অবস্থায় তিনি হাফসানা রবিনাকে হাফসানা রবানা তাআলাকে তালাক দেওয়ার কথা ভাবলেন। হাফসানা রবিনাকে ভেঙে পড়তে তিনি জানলেন যে তিনি ভুল করেছেন, কিন্তু তার মনে সৎ অন্তত ছিল যে আল্লাহর ভয়। এমন কঠিন সময় নাজিল হলো আল্লাহর আয়াত, হে নবী, আপনি তাদেরকে তালাক দিলে আল্লাহ আপনার উত্তম স্ত্রী দান করতে পারে। সূরা তেহরিমে এই আয়াতে একদিন সতর্কতা অন্তর্দিক থেকে অপহরণ রহমত আল্লাহ দেখাতে চাইলেন। নবীর ঘরে নারীর দায়িত্ব পালন করছে কি না, এটি আপনার ঘটনা ঘটল। জিবরাইল আলাইহিস সালামের আগমনে জিবরাইল আলাইহিস সালাম এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হাফসানাকে ফিরিয়ে নিন, তিনি রোজাদার, ইবাদতকারী এবং উত্তম নারী। একজন স্বামী যার হৃদয় আঘাত ভেঙে গেলে তিনি যখন শুনতে তার স্ত্রী আল্লাহর কাছে উত্তম, তখন তার মন গলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হাফসানা রাদিয়াল্লাহু আনহাকে গ্রহণ করলেন আর ঘরে ফিরে আসলে শান্তি, ভরসা ও ভালোবাসা। এই সুন্দর ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, ছোট ভুল বড় হতে পারে, সতর্কতা থাকা দরকার।
দ্বিতীয় নম্বর, ক্ষমা সব সম্পর্কে সুন্দর করে দেয় তোলে। আল্লাহ পরিবারকে ভাঙতে দেয় না, রক্ষা করতে চান। স্বামী স্ত্রীর সম্পর্ক গোপনীয়তা, বিশ্বাস ও ধৈর্যের উপর বাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় ছিল ক্ষমা ও কোমলতা ভরা, আমাদেরও তেমন। প্রিয় ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এই ছোট ঘটনা আজও আমাদের জন্য বড় শিক্ষা। মানুষ ভুল করতেই পারে, কিন্তু ক্ষমা হলো আল্লাহর সবচেয়ে। পরিবারের শান্তি তখনই আসে যখন আমরা একে অন্যের বুঝি, ভালোবাসা, ক্ষমা করি এবং আল্লাহর পথে চলি।